আসসালামু আলাইকুম। Nazma's Rasoi থেকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিজনে টমেটো কম দামে কিনে কিভাবে আমরা সংরক্ষণ করে সারা বছর খেতে পারি। তার জন্য আমি টসটসে কিছু টমেটো নিয়েছি আর টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এভাবে আমি কেটে নিব, তবে অবশ্যই টমেটোর বোটার অংশ কেটে ফেলে দিতে হবে। সবগুলো টমেটোকে এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিলাম আর ছড়ানো একটা পাত্রে দিয়ে বিছিয়ে দিলাম সুন্দর করে। এখন আমি ডিপ ফ্রিজে সারা রাত সংরক্ষণ করে রেখে দিব। জি, গুরুত্বপূর্ণ ভিডিও কেন বলেছি?
অনেকেই
ফ্রিজে টমেটো সংরক্ষণ করে, তবে পারফেক্টভাবে টমেটো সংরক্ষণ করতে পারে না। তাই এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সারা রাত ডিপ ফ্রিজে রাখার পর এখন দেখেন টমেটোগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর প্রত্যেকটা টমেটো আলাদা আলাদা হয়ে শক্ত হয়ে গিয়েছে। আমি এখন টমেটোগুলোকে ডিশ থেকে তুলে নিব। আর প্রথমে আমি একটা জিপার ব্যাগ নিয়ে নিলাম, এর মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর এভাবে টমেটো রেখে সারা বছর খেতে পারবেন, একদম টাটকা এবং তাজা টমেটোর মতো মনে হবে, বুঝতেই পারবে না কেউ এই টমেটোটা আপনি সংরক্ষণ করেছেন। আর সিজন আনসিজনে টমেটোর অনেক বেশি দাম থাকে। আমি তো সব সময় এভাবে টমেটো সংরক্ষণ করে রাখি। আর যখন টমেটোর দাম বেশি থাকে বা পাওয়া যায় না, সব কিছু থাকে কি বলে ফরমালিনওয়ালা আনসিজনে, তখন আমি এই টমেটোগুলো ফ্রিজ থেকে বের করে নিই। যাই হোক, চাইলে আপনারাও আমার এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এক এক করে আমি এই জিপার ব্যাগের মধ্যে টমেটোগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দিলাম। আর সুন্দরভাবে বিছিয়ে দেওয়ার পর আমি ব্যাগ থেকে যেই বাতাসটা আছে সেটা চেপে চেপে বের করে দিব, কোনো বাতাস যেন জিপার ব্যাগে না থাকে। আর এখন চেনটা টেনে দিব। এই তো এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আর সারা বছর সংরক্ষণ করে খাবো। যাবেন না, আরও একটা পদ্ধতি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি দুইটা জিপার ব্যাগেই কিন্তু এভাবে টমেটোগুলো রেখে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিও দেখেছেন, অবশ্যই আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কেমন হলো আমার ভিডিওটা জানাবেন। এই যে জিপার ব্যাগে করে আবারও আমি পুনরায় ডিপ ফ্রিজে রেখে দিলাম। যখন যতটুকু প্রয়োজন আমি সাথে সাথে বের করে তরকারির মধ্যে দিব, একদম গলে যাবে নতুন সিজনের টমেটোর মতো।
আর আপনারা টমেটোগুলো সবসময় গাছ পাকা নিতে চেষ্টা করবেন। আর যখন একদম টমেটো গাছ পাকা টমেটো পাওয়া যায় কম দামে, এই সংরক্ষণ পদ্ধতিটা তখন করবেন। আমি আগে থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা আগে থেকে আমার ভিডিওটা দেখে চিনে শিখে নিতে পারেন। আর যখন ভরপুর টমেটো পাওয়া যাবে তখন এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।